নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আমি চুমকি আরও একবার আমার চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত জানাই। আজকের ভিডিওটা কিন্তু আপনাদের জন্য খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। আজকের ভিডিওতে আমি আপনাদের একটা শাড়ি থেকে চুড়িদারের কাটিং প্রসেস সূত্রের মাধ্যমে কাটিং করে দেখাবো। আর এই সূত্র অনুযায়ী ফলো করলে কিন্তু আপনারা যে কোনো মাপের জন্যই চুড়িদার খুব সহজেই কাটিং করে নিতে পারবেন। আজকের ভিডিওর কোনো রকম পার্ট কিন্তু আপনারা স্কিপ করবেন না। এই চুড়িদারের যে স্টিচিংয়ের ভিডিওটি আছে আমি অলরেডি আমার চ্যানেলে আপলোড করে রেখেছি। এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে গেলেই আপনারা ভিডিওর লিঙ্ক খুব সহজেই পেয়ে যাবেন। তো আমি এখানে চুড়িদারের মেন কাপড়ের সঙ্গে লাইনিং কাপড়ও কাটিং করেছি। তো এটা কিভাবে কাটিং করতে হবে সম্পূর্ণটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে কিন্তু চুড়িদারটা পুরোটা একটা শাড়ি থেকে কাটিং করে দেখাবো। আর এই ধরনের কিছু কিছু শাড়ি কিন্তু আপনাদের অনেকের কাছেই আছে, যেগুলিকে আপনারা দু একবার পরে নেওয়ার পরে আর সেইগুলিকে ইউজ করার কোনো রকম ইচ্ছা থাকে না। তখন কিন্তু আপনারা এই শাড়ি থেকে সুন্দর সুন্দর চুড়িদার খুব সহজেই কাটিং করে নিতে পারেন। তো আমি একটা শাড়ি থেকেই কিন্তু দুটো জিনিস কাটিং করে দেখাচ্ছি। এই শাড়িরই কিছুটা অংশ আমি এখানে কাটিং করে রেখেছিলাম আগে, এটা থেকে আমি পাটিয়ালা প্যান্ট কাটিং করে দেখিয়েছি। সেই ভিডিওটি যদি আপনারা দেখতে চান তাহলে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে গেলেই আপনারা ভিডিওর লিঙ্ক খুব সহজেই পেয়ে যাবেন। তো প্রথমেই কাপড়টাকে ছাতি অনুযায়ী তার থেকে সেলাই মার্জিনের জন্য আরও কিছুটা কাপড় এক্সট্রা রেখে কাপড়টাকে ডবল করে ফোল্ড করে নিয়েছি। ভাঁজ লাইনটা কিন্তু আমি নিজের দিকে রাখছি এবং খোলা সাইডটা উল্টো সাইডে রাখছি। এরপর মিডিল থেকে আরও একবার কাপড়টাকে ডবল করে ভাঁজ করে নিতে হবে, কারণ আমি এখানে ব্যাক পার্ট এবং ফ্রন্ট পার্ট দুটোই একই সঙ্গে কাটিং করব। প্রথমেই আমি এখানে চুড়িদারের লম্বার মাপ নিয়ে নিচ্ছি। আমার এখানে চুড়িদারের লম্বার মাপ আছে বিয়াল্লিশ ইঞ্চি, তার থেকে আরও তিন ইঞ্চি আমি এক্সট্রা নেব, কারণ সেলাইয়ের জন্য আমার এখানে তিন ইঞ্চি কাপড় এক্সট্রা লাগবে। তো বিয়াল্লিশ থেকে আরও তিন ইঞ্চি এক্সট্রা নিলে হবে পঁয়তাল্লিশ ইঞ্চি। তো পঁয়তাল্লিশ ইঞ্চিতে আমি এখানে চুড়িদারের লম্বার মাপ নিয়ে নেব। শাড়িতে যে লেসটা লাগানো আছে এই লেসটা কিন্তু আমি চুড়িদারের ঘেরের দিকে রাখবো। তো এইভাবে টেপটাকে স্ট্রেটভাবে রেখে আমি চুড়িদারের লম্বার মাপ নিয়ে নিচ্ছি। তো আমার এখানে লম্বা কিন্তু পঁয়তাল্লিশ ইঞ্চি আসছে। পুরোটা আমি প্রথমে দাগ দিয়ে দিলাম। এরপর এখান থেকে পুটের মাপ নিয়ে নেব ছয় ইঞ্চিতে, কারণ আমি পিঠটা খুব বেশি ডিপ করব না। আর্মহোলের জন্য আমি এখান থেকে সাড়ে ছয় ইঞ্চিতে দাগ দেব। এখান থেকে আমি ছাতির চার ভাগ নিয়ে নেব। আমার এখানে ছাতি আছে চল্লিশ, তাকে চার দিয়ে ভাগ করলে হবে দশ। তো প্রথমে দশ ইঞ্চিতে দাগ দেব। এরপর এখান থেকে সেলাই মার্জিনের জন্য আরও দেড় ইঞ্চি এক্সট্রা কাপড় রাখবো। আপনারা কিন্তু এই সেলাই মার্জিনটা এক ইঞ্চি অথবা দুই ইঞ্চিতেও রাখতে পারেন। এরপর দেড় ইঞ্চি ওপর থেকে এইভাবে আর্মহোলের শেপটা এখান থেকে দিয়ে দেব।
এরপর শোল্ডার থেকে ঠিক সাড়ে উনিশ ইঞ্চিতে হিপের জন্য দাগ দিয়ে দেব। এই যে সাড়ে উনিশ ইঞ্চি দাগ দিলাম, এই মাপটা কিন্তু আপনারা যে কোনো নর্মাল সাইজের ক্ষেত্রেও দাগটা দিয়ে দিতে পারেন। যদি আপনাদের মাপ না জানা থাকে তাহলে আপনারা উনিশ অথবা সাড়ে উনিশ ইঞ্চিতে হিপের জন্য দাগ দিতে পারেন। এরপর এই যে হিপের আমি দাগ দিলাম, এখান থেকে আমি নিয়ে নেব পাঁচ হাত চার ভাগ। আমার এখানে পাঁচ আছে চুয়াল্লিশ ইঞ্চি, তাকে চার ভাগ করলে হবে এগারো, তার সঙ্গে আরও সেলাই মার্জিনের জন্য দেড় ইঞ্চি এক্সট্রা নেব। এরপর আমি যে মাপটা নেব সেটা হলো শেস্থ অথবা কোমরের মাপ। শেস্থর মাপ যদি না জানা থাকে তাহলে কিভাবে মাপটা নেব? ছাতি থেকে হিপ পর্যন্ত যেখানে দাগ দিয়েছি টেপটাকে এইভাবে রাখবো। এরপর টেপটাকে হাফ করে নিয়ে মিডিলে একটা দাগ দেব। এই যে মিডিলে আমি দাগটা দিলাম, এটাই হলো চুড়িদারের শেস্থ অথবা কোমরের মাপ। এরপর এখান থেকে আমি কোমরের চার ভাগ নিয়ে নেব। আমার এখানে কোমর আছে বিয়াল্লিশ ইঞ্চি, বিয়াল্লিশকে চার ভাগ করলে হচ্ছে সাড়ে দশ ইঞ্চি। এরপর আরও দেড় ইঞ্চি আমি এক্সট্রা কাপড় রাখলাম। প্রত্যেকটা দাগ আমি এইভাবে মিলিয়ে নিচ্ছি। এরপর চুড়িদারের ফাড়া লম্বার মাপটা নিতে হবে। তো যেখানে হিপের মাপ শেষ হচ্ছে সেখান থেকেই কিন্তু শুরু হয় চুড়িদারের ফাড়া লম্বা। তো ফাড়া লম্বার মাপ নেওয়ার আগে চুড়িদারের ঘেরের মাপটা নিয়ে নিতে হবে। তো আমার এখানে চুড়িদারের ঘেরের মাপ আছে ছাব্বিশ, ছাব্বিশের হাফ এখান থেকে নিয়ে নিতে হবে। ছাব্বিশের হাফ হচ্ছে তেরো। তো কাপড়টা যেহেতু তেরো ইঞ্চি বরাবর ভাঁজ করা আছে সেই অনুযায়ী আমি এখানে হিপের সাইড থেকে স্ট্রেটভাবে একটা দাগ দিয়ে দিচ্ছি। এই অনুযায়ী কিন্তু কাপড়টাকে আমি কাটিং করে নেব। তো গলা চড়ার মাপ এখান থেকে আমি রাখছি আড়াই ইঞ্চিতে, আর ফ্রন্ট পার্টের গলার লম্বার মাপ আমি এখান থেকে নিয়ে নিচ্ছি সাড়ে ছয় ইঞ্চি। এখান থেকে আপনারা হাফ ইঞ্চি কম বা বেশি নিয়ে নিতে পারেন। আর ব্যাক পার্টের গলার লম্বার মাপ রাখছি সাড়ে আট ইঞ্চি। এরপর এটাকে একটা বক্স করব এবং ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্টের গলার শেপটা এখান থেকে কাটিং করে নেব। তো ব্যাক পার্ট এবং ফ্রন্ট পার্টের দাগটা এখান থেকে দিয়ে দিয়েছি। প্রথমে একটা করে পার্ট আমি আলাদা করে নেব, তারপরে ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্টের ডিজাইনগুলোকে কাটিং করে নেব। সেলাই করার সময় যাতে আমাদের কোনো রকম না প্রবলেম হয় সেই কারণে আমি এখানে হিপের কাছে একটা কাট দিয়ে রাখছি।
তো একই মাপ বরাবর আমি ভেতরে লাইনিং কাপড়টাকেও এখানে কাটিং করে রেখেছি, তবে কিন্তু লাইনিং কাপড়টা মেন কাপড়ের থেকে কিছুটা ছোট করে কাটিং করতে হবে নিচের সাইড থেকে। এখানে আমি মেন কাপড় থেকে লাইনিং কাপড় পাঁচ ইঞ্চির মতো কম রেখে কাটিং করেছি। এরপরে আমি হাতার লম্বার মাপ নিয়ে নেব, তবে যা লম্বা থাকবে সবসময় তার থেকে সেলাই মার্জিনের জন্য এক ইঞ্চি এক্সট্রা নিতে হবে। এরপর এখান থেকে ওপরের সাইডে তিন ইঞ্চিতে একটা দাগ দেব। এখান থেকে কিন্তু আরও একটা মাপ নিতে হবে। তো যা ছাতি থাকবে তাকে ছয় ভাগ করব, তার সঙ্গে এক ইঞ্চি এক্সট্রা নেব। ছাতি আছে চল্লিশ ইঞ্চি, তাকে ছয় দিয়ে ভাগ করলে হবে সাড়ে ছয় ইঞ্চির মতো। তারপর আরও এক ইঞ্চি এক্সট্রা নিয়ে মোট সাড়ে সাত ইঞ্চিতে দাগ দেব। এরপর দেড় ইঞ্চি সেলাই মার্জিনের জন্য দাগ দেব। মুহুরি আছে দশ, তার হাফ এখান থেকে নিয়ে নিতে হবে পাঁচ ইঞ্চি। এরপর দেড় ইঞ্চি সেলাই মার্জিনের জন্য দাগ দিলাম। আর্মহোলে শেপ দেওয়ার জন্য টেপটাকে এইভাবে রেখে একটা স্ট্রেট প্রথমে লাইন কাটবো। এরপরে আর্মহোলের শেপটা ঠিক এইভাবে ডিজাইনটা কাটিং করে নেব। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এইখানে শেষ করলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন।